Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। তো দেখো সকালে এখন বাজে 9টা বেজে গেছে। তো এই দেখো একজন খেতে বসছে, চেয়ার নাই কপালে, তো সেই জন্য জলের যে ড্রাম থাকে ওইটাতে। আর এই যে এখন উঠে মুখটা ধুলো, আমিও ডাকিনি, কারণ কি বলতো কদিন থেকে আমার হাতের ব্যথার জন্য ঘুম পাড়তে পারিনি, আমি ঘুম পাড়তে পারিনি, তো ও ঘুম পাড়তে পারেনি, তো সেজন্য আমি আর ডাইকে দেইনি। আর সকাল সকাল এই যে আমার এখন হাতটা ঠিক হয়েছে, এখন তো জানো কাজ শুরু। কিছুদিন ধরে ওরাই আমাকে রান্না টান্না করে দিছিল। আর দেখো কালকে এই যে এগুলো জামা শুকায় নেই, কালকে অনেক জামা ধুচ্ছি, তো শুকায়নি, এগুলো ধুচ্ছি। 15 দিনের জামা কাপড় বিয়ে বাড়ি থেকে আইসার থেকে জামা কাপড় তাহলে ভাবোই, সরি মনে হয় 15 দিন কম হবে নাকি, যাই হোক। তো এগুলো শুকায়নি, এগুলো মেলাই দিচ্ছি টিনের মধ্যে, তাড়াতাড়ি শুকাবে। আর অনেক জামা কাপড় আবার ধুবো, তোমরা দেখতে থাকো ব্লগটা।
তারপরে দেখো কাপড় ধুতে চলে আসছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালকার খাওয়া। এই যে কাপড় ধুতে চলে আসলাম, কাপড় ধুয়ে টুয়ে তারপরে চলে আসছি। এই দেখো কালকে যে ফুলের টবটা আনছি, এইটা গোটাটাই ছিল আর কি ফুলের টবটা। এই ফুল তো না, এটা পাতা, পাতা জাতীয় গাছ। তো দেখো এটা নোংরার মতন, কালকে ওইভাবে রেখে দিচ্ছি, টাইম পাইনি, তো সেজন্য আজকে একটু মুছে নিচ্ছি। দেখো সাদা সাদা যে কি লাগছে, তো এগুলো একটু মুছে নেব, তো সেই জন্য। আর এই গাছটার নাম জানি না, তো এগুলো ঘরের ভিতরে রাখে, তো সেই জন্য আমি এই যে রান্নাঘরটাতে একটু ডেকোরেশন করলাম, ভালো লাগবে দেখতে, আর আমার রান্না করতেও ইচ্ছা করবে, তো সেই জন্য। আর মহিলাদের মনে করো রান্নাঘরটা সবসময় থাকতে লাগে, তো সেজন্য রান্নাঘরটা একটু মানে একটু রাখলাম এইখানেই। তারপরে দেখো মানি প্ল্যান্ট গাছটা তো কালকে কিনতে চাইছি, তখন ওরা আমাকে দিচ্ছিল, কিন্তু তখন আর একটা বাড়ির লোক আর কি বললো যে এটা নাকি কাটিং করবে, তো ওরা বিক্রি করবে না। তারপর দুইটা ডাল কি দিছে আমাকে কাইটা, একটা টপের মধ্যে লাগাইছে, আর একটা এই যে আমাদের যে কাচের বয়ামটা ছিল ওই বয়ামটাতে এটা খালি আছে, তো সেজন্য এখানে রাইখা দিছি। তারপরে দেখো মগের মধ্যে আরও একটা পাতা পাতা গাছে, জানি না এটা কি গাছ, আমি তো নামই জানি না, অনেকেই গাছের নাম জানি না, তো ভালো লাগছে, তো এটাও নিয়ে আসি। এটাও নাকি ছায়া রাখতে লাগে। আর ভাঙা মগটা ছিল সেজন্য এখানে লাগাইছি। তারপরে দেখো গাছটা একটু মুছে নিচ্ছি। কি বলতো ঘরের বউ সব থেকে মনে করো রান্নাঘরে সবসময় থাকতে লাগে, তো সেই জন্য একটু ডেকোরেশন করলাম, ভালো লাগবে। তারপর দেখো বাটি টাটিগুলো যে রাখি ওইটা একটু মুছে নিচ্ছি, এই ভিজা কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি, মুছলে পরিষ্কার হবে। তারপরে দেখো আমি এদিকে চলে আসছি ঝুড়িগুলো নোংরা হয়ে আছে, কদিন থেকে আমার শরীর তো ভালো নেই তোমরা জানোই, তো ধোয়াধুয়ি হচ্ছিলো না, সেই জন্য ঝুড়িগুলো একটু পরিষ্কার করে নেবো। যদি পরিষ্কার লাগে, আর ঘরে যদি সব জিনিস পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু কাজেও মন বসে, তাই না? তারপরে দেখো অনেকক্ষণ পরে কিন্তু আমি আবার কিন্তু আমি ঠাকুর বাড়িটা আছে ওইটা যে মাটি কাটছি ওইটা একটু লেপছি, লেপার পরে কোমরের ব্যথা ধরছে, আর চান করছি লেটে, তো সেজন্য জ্বর জ্বর ভাব, তো একটু শুয়ে পড়ছি। শোয়ার পরে অনেকক্ষণে রেস্ট নিছি, নেওয়ার পরে কাপড় চোপড় যত ছিল ওগুলো তুলছি। তোমাদের ক্যামেরার মধ্যে বন্দি করে রাখিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। হ্যাঁ, আমার মনেও ছিল না তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো রাতে চলে আসছি রান্না করতে। কি বলো তো, এই যে পায়রার মাংস, আর আমাদের রাজবংশী ভাষায় বলে কবুতরের মাংস। দেখো কতটুক। আর আমার ননদ দিছিল আমার শাশুড়িকে। আমার শাশুড়ি কোনো কিছু জিনিস দেয় না। বাঁশ কাটলেও বাঁশের টাকা লাগে, চাবে। মাটি কাটছি, মাটিরও টাকা লাগে, যে আমার জমিন, কেন মাটি কাটছো, টাকা লাগবে। এইভাবে করে তো বালু ফেলছি, মাটি কাটা আর হয়নি। তো আমি ভাবলাম না, এবার যতই বলুক না কেন আমি মাটি কাটবো, বাড়িটা খুব অসুবিধা হচ্ছে, লেপালেপি করা যায় না, তো সেজন্য কিন্তু মাটিটা কেটে নিছি। তারপরে দেখো কোনোদিনও কিন্তু কোলে নেয়নি আমার বাচ্চাগুলোকে, তিনটে বাচ্চা মানুষ করছি একা হাতে, কোনোদিনও কোলে নেয়নি, কেউ বলতেও পারবে না, হ্যাঁ, কোলে নেয়নি, কোনো জিনিস দেয়ও না। তো দেখো যখন কোলে নেওয়ার সময় তখন কিন্তু কোলে নেয়নি। আজকে আবার ডাকলো যে আমার ছেলেটাকে যে এ আয় তো, তো গেল। তো বাড়ি এই যে আমার ননদ যে পায়রা দিয়ে পাঠিয়ে দিয়েছে একটা পায়রা, তো ওই পায়রাটাকে মারছে। তো মারছে তো কি বলো তো, পায়রার মাংস তোমরা হয়তো অনেকেই জানো যে কতটুকু মাংস হয় একটা পায়রার মাংস। তো এক জায়গায় রান্না করলে কি হতো, তো তেল মশলা বেশি লাগবে দেখিয়া, রান্না করেনি এক জায়গায়, আমাদেরকে একটু দিছে, ও একটু রাখছে। তো আমাদেরকে বেশি দিছে নাকি, আমার মেয়ে ওরা বললো যে আমাদেরকে বেশি দিছে। দেখো এইটুকু মাংস কীভাবে রান্না করে এই কড়াইয়ের মধ্যে, দেখো এই ছোটো কড়াইটাতে বসায় দিছি, ঘাটারও অসুবিধা হবে। একটুখানি একটুখানি জানো, আর এই কড়াইটাতে লেগে যাচ্ছে। তো সেজন্য মাংস তোমরা জানো যে পায়রার মাংস তো ছোটো ছোটো পিস করতে হয়, তো সেজন্য আলুগুলো ছোটো ছোটো করছি। তো আমি এইভাবেই মাংস প্রায় রান্না করি। আর যেন কড়াইটাও বেশি তাপ মানে হয়ে যাচ্ছে, আর বেশি যদি থাকতো মাংস টাংস বা আলু টালু মশলাও মনে করো বেশি বেশি দেওয়া লাগে, তাহলে কিন্তু এত আর মানে কড়াইটা মানে পুড়ে যাওয়ার মতন হতো না। একটু জিনিস তোমরা তো জানোই কেমন হয়। আর কি বলবো বলো, আমার শাশুড়ি ভাবছে যে রান্না করলে তো ভাতও খাওয়াইতে লাগবে, তো সেজন্য কিন্তু ও রান্না করে না, আমি জানি। আর এক জায়গায় রান্না করলে কিন্তু আমাদেরকে একটু দিত আর ও নিত, হয়ে যেত না, নাহলে মাংস দিত, ভাতও দেওয়ার দরকার ছিল না। মানে আমার বাচ্চাগুলোকে খাওয়াইলে না ওর মানে কি অর্ধেক কলিজার টুকরোগুলো মনে যাচ্ছে। দেখো তোমরা বলো, দেখো কতটুকু মাংস, এতটুকু মাংস কোনোদিন রান্না করে বলো? হ্যাঁ, এক পোয়াও না, এক পোয়ার কম, অর্ধেক মনে হয় এতটুকু হবে। অতটুকু মাংস কোনোদিন মানুষ রান্না করে বলো? বাচ্চার খেলা যেমন খেলতে খেলতে যেমন করে আমরা রান্না করি, এইভাবে রান্না করতে হচ্ছে। কি করবো বলো, যেহেতু খাবে বাচ্চাটা মারছে। হ্যাঁ, তো কি বলো তো, আর এইদিকে আর একটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছে ডিম। কেন বলো তো, দুইজন খাবে মাংস আর দুইজন খাবো না, মানে আমি খাবো না, আমার ছোটো মেয়ে খাবে না মাংস, আর আমার পায়রা মাংস খেতে ইচ্ছা করে না।
তো সেজন্য খাবো না। তো দেখো এই যে রান্না করতেছি, এতটুকু মানুষ কোনোদিন রান্না করে, আমি না আমার হাসি পাচ্ছে জানো, তাও কড়ার মধ্যে লেগে যাচ্ছে, ভাজা না হইতে লেগে যাচ্ছে। আর আমার খুবই অসুবিধা হচ্ছে রান্না করতে। আমাদেরকে মানে কি বলো তো, আমার বাচ্চাগুলো তো কোনোদিন কোলেও নেয়নি, অতটা মায়াও লাগবে না। হ্যাঁ, এখন দেখো আমাদের ছেলেটাকে লাগলো না মারার জন্য। এখন আর আগে জানো বন্ধুরা, তোমাদেরকে বললে হয়তো বলবে যে শাশুড়ির কথা এত বলো কেন, যখন কোলে নেওয়া লাগে তখন নিত না। তো আমার ননদের মেয়েগুলো যখন আসতো সোনা মোনা করে কোলে নেবে। আমার বড় মেয়েটা একবারে তখন মনে করো মানে আমাদের মধ্যে মধ্যে হাঙ্গর পারে, মানে এক হাঁটে না কিন্তু, হ্যাঁ হাঙর পারে। তো তখন কিন্তু কোলে নেয়নি, ও দৌড়ে যাবে তবুও কোলে নিবে না, কোনোদিনও কোলে নেই, তিনটে বাচ্চাকে কোনোদিনও কোলে নেই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখো এদিকে ডিম আর মাংস হয়ে গেছে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো, ভিডিওটা দেখে থাকো, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না বন্ধুরা।